বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্না লিল্লাহ বলবো নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মোরে মই কমবে যা এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায়

ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবানুল্লাহ